জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা যদি পাঁচশো হাঁস পালন করি তাহলে আমাদের কত টাকা লাভ হতে পারে এবং কত টাকা লোকসান হতে পারে। একশো যদি হাঁস পালন করে সেখানে যতটা আপনার আর কস্টিং আসবে বা যতটা আপনার মেহনত হবে, আপনি যদি পাঁচশো হাঁস পালন করেন তাহলে একই মেহনত আসবে, কিন্তু মুনাফাটা কিন্তু পাঁচ গুণ হবে। কোন জাতের হাঁস পালন আমাদের এই পশ্চিমবঙ্গে বর্তমান সময়ে দাঁড়িয়ে সবথেকে বেটার হতে পারে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার। হাঁস পালন নিয়ে বর্তমান পরিস্থিতি সম্পর্কে যদি কিছু বলতেন।
এই মুহূর্তে হাঁস পালনের সিনারিও দেখলে ওই খানিকটা একতরফা হয়ে গেছে। মানে যারা প্রপার সায়েন্স মেনে প্রপার পড়াশুনো করে শিখে করছে তারা একতরফা মার্কেট পেয়ে যাচ্ছে এবং সেটাই ছোট্ট গুটি কয়েক মানুষজন, খুবই অল্প সংখ্যক।
হুম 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 হুম
আর বেশিরভাগ লোকজনই সেই রুরাল গ্রামীণ পদ্ধতিতে চেষ্টা করছে এবং লসের সম্মুখীন হচ্ছে।
স্যার, এটাকে লাভের পর্যায়ে নিয়ে আসতে গেলে আমাদের কি করণীয়?
দেখো, সব কিছুরই কমার্শিয়াল আনতে গেলে তো তার একটা নিয়ম আছে, আমাদের সেভাবে দেখতে হবে।
হুম হুম
যেরকম হাঁস মানে সব জায়গায় হবে না, আমি আগেও অনেকবার বলেছি, হাঁস মানেই যেখানে জলাশয় আছে তারাই হাঁস পালন করবেন।
হুম হুম
উইদাউট জল, ওই ডাঙায় হাঁস পালন, চৌবাচ্চা করে হাঁস পালন, এগুলো পুরো বোকা কথা, শখে হবে।
ওই ট্যাঙ্কি করে হাঁস পালন।
হ্যাঁ, এগুলো সমস্ত একই ধরনের, বারবারই বলছি এগুলো শখ, ঘরোয়া, ব্যবসা ভিত্তিক নয়।
হুম হুম
ফলে জলা যেখানে আছে, পুকুর আছে, মাছ চাষ আছে, তারাই হাঁস পালন করুক সেই সব জায়গাতে।
হুম
যেরকম ডুয়েল ভ্যারাইটির হাঁস, ইন্ডিয়ান ভ্যারাইটির ডুয়েল রানারকে বলতে পারি, তারা ভীষণ এফেক্টিভ ব্রিড।
হুম
ফোরেজিং ফুড, হাঁসের যেরকম গড় সব হাঁসই যদি বলি, খুব কম হলেও পার ডে দুশো থেকে আড়াইশো গ্রাম খাবার খায়।
হুম হুম
এবং এটা যদি আজকে আমি ভাবি পোলট্রি ম্যাশ কিনে খাওয়াবো পঞ্চাশ টাকা কেজি, তাহলে লস হবেই।
হুম আচ্ছা, মানে অনেকে জলদি গ্রোথ করার জন্য মানে পোলট্রির ম্যাশ কিনে খাওয়াচ্ছে, সেটাই বলতে।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে যে জলদি গ্রোথের ব্রিড তাকেই করো বাবা। যেরকম হোয়াইট প্যাকিং করো মাংসের জন্য করতে গেলে, অ্যাডাল্টে তো হোয়াইট প্যাকিং এর ফিমেলই তিন তিন কেজি ওয়েট হবে, এবং সেটা যদি আমি জলদি করি, আমার তো তিন কেজির মাল মানে অ্যানি বার্ড বিক্রি হবে না, আমাকে একটু স্মল ওয়েটে বিক্রি করতে হবে, দেড় কেজি দু কেজি, যেটা মার্কেট চায়, তাহলে আমি ওটা অনেক কম দিনে চলে আসবে আমার।
হ্যাঁ। হুম হুম আচ্ছা আচ্ছা, বর্তমান পরিস্থিতিতে বর্তমান পশ্চিমবঙ্গের মার্কেট অনুযায়ী এই ডিমের জন্য হাঁস পালন করা বেটার না মাংসের জন্য হাঁস পালন করা বেটার?
হুম, দুটোই ভালো। ডিমটা সারা বছরের জন্য ভালো, মাংসটা করলে অবভিয়াসলি সিজনাল ভালো।
হুম স্যার, এখানে আরেকটা কথা আছে, হাঁস পালন যদি এতটাই ভালো হয় আমাদের পশ্চিমবঙ্গে, আমি যেটা ব্যক্তিগত পর্যায়ে মাঠে কাজ করতে গিয়ে দেখেছি সেটা হলো স্যার হাঁসের ডিম বিক্রি এবং মাংসের বিক্রি।
হুম
এই প্রথমে যদি বলতেন, যদি কেউ মাংসের জন্য হাঁস পালন করে, সে যে জাতের হাঁসই হোক না কেন, সেটাকে সে কোথায় মার্কেটিং করতে পারে, কিভাবে?
হুম হুম আমি বলছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে হাঁসের মাংসটা সাপ্রেস হয়ে গেছে due to broiler, available হয়ে গেছে মাংস, তাই জন্য সাপ্রেস হয়ে গেছে।
হুম hmm হুম
আমাদের নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা ডিমান্ড আছে, সাউথে বেশি, নর্থে একটু তুলনামূলকভাবে কম, কোস্টাল দিকটায় বেশি।
হুম হুম
আর বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া তিনটে ডিস্ট্রিক্টে ট্রিমেন্ডাস ডিমান্ড হাঁসের।
হুম। আচ্ছা, আচ্ছা।
আমাদের দিনাজপুরের দিক থেকে যদি দেখি, উত্তর দিনাজপুর, দার্জিলিং, নর্থ ইস্ট মানে আসাম, আসামের পোর্শনটা, হিলস, পুরোটাই হাঁসের প্রচুর ডিমান্ড।
হুম। হুম। হুম।
সেরকম বিভিন্ন জায়গা যেরকম আমি ক্যাটাগরি ওয়াইজ বললাম, তাছাড়াও মেদিনীপুরের কিছু মার্কেট আছে যেখানে হাঁসের ডিমান্ড থাকে প্রচুর, পশ্চিম মেদিনীপুরটা ভালো ডিমান্ড থাকে।
হুম। হুম।
এরকম স্ক্যাটার্ড মার্কেট অলরেডি আছে। মুর্শিদাবাদেও হাঁসের ডিমান্ড, বাজারেই বিক্রি করা যায়।
মানে এগুলো কি বাজারেই বিক্রি করা যাবে? লার্জ পর্যায়ে করে তাহলে কতগুলো সে বিক্রি করবে?
তাহলেও বলি, যদি বাজারে বিক্রির কারোর অসুবিধা হয়, সেখানেও গভর্নমেন্ট এলডিসি হাঁস কেনে সরকারিভাবে, দুশো টাকা কেজি, কিসের কম?
আচ্ছা, দাম তো কম দেবে, কিন্তু বাজারে তো নিয়ে গেলে পরে তিনশো, চারশো, ষাট, চারশো টাকায় বিক্রি করা যায়।
ওয়েটটা হিসেব করে দেখো যে
কিন্তু হাঁস তো আমাদের এখানে স্যার বাজারে পিস হিসেবে বিক্রি হয়।
না, এলডিসি তো পিস হিসেবে নেয় না, ওজন হিসেবে নেয়, ওজন হিসেবে নেবে।
আচ্ছা, ওরা ওজন হিসাবে নেবে।
এবং এলডিসির ক্যাটাগরি আছে, যে কোনো ব্রিড নিয়ে গেলে হবে না, কারণ ওরা তো প্যাকেট মিট, ওদের রেকগনাইজ জাত লিখতে হবে।
হুম। হুম। হুম।
ওরা মেনলি হোয়াইট পেকিং নেয়, ওরা মাস্কোভি নেয়, ওরা রানার বা এই ধরনের ভ্যারাইটি নেয় না।
হুম। হুম। আচ্ছা।
আবার যদি কেউ ডিমের জন্য করে, অনেকে শখে হোয়াইট প্যাকিং নিয়ে আসলো, বাজারজাত করতে পারলো না, ডিমের জন্য করছে, মার্কেটটা নষ্ট হলো, অ্যাকচুয়ালি ডিম পাবে না।
হুম। হুম।
আর একটা সমস্যা দেখা যায় যে ওই ভুল প্রসেসে, মানে ওই চৌবাচ্চায় হাঁস পালন করতে পারবো এই চিন্তা ভাবনা নিয়ে মানুষে খাকি ক্যাম্বেলে চেষ্টা করে।
হুম।
হাঁস একটা ফোরেজার বার্ড, খুঁটে খাবে বিভিন্ন জায়গাতে, তবেই ওর ডিমের টেস্ট আসবে।
হুম। হুম। হুম।
সেই জায়গায় অল্প জায়গায় এক গাদাগাদি করে প্রচুর পরিমাণে খাকি ক্যাম্বেল রেখে দেওয়া হয়, ও তোলা খাওয়ার পুরোটাই খায়, একেবারে ফোরেজিং নেই, আড়াইশো গ্রাম কেনা খাওয়ার এক তো কস্টিং বেশি, দ্বিতীয় কথা সেই ডিমটার টেস্ট কম।
হুম। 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 আচ্ছা স্যার, এবারে ডিমের জন্য যদি বলি, ডিম তো যেভাবে হোক বা আপনার পরামর্শে হোক বা অন্য কারো পরামর্শে হোক, ট্রেনিং নিয়ে হোক, সে ডিম উৎপাদন করেই নিল।
হুম, অবশ্যই। হুম,
আমি প্রথমে জানো মার্কেটিং কোথায় করবো ডিমের?
ডিমের জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গল টোটাল, মানে টোটাল ডিমেরই একটা ক্রাইসিস রয়েছে। হাঁসের ডিমের ক্ষেত্রে টোটাল যতগুলো শহর আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে, প্রত্যেকটা শহরে হাঁসের ডিমের ডিমান্ড রয়েছে।
হুম।
এবং সারা বছর যদি বলি তাহলে লুজ রেটটাও দশ টাকা, আট টাকা, দশ টাকা চলে।
হুম।
হ্যাঁ, এখন হয়তো কোনো কেউ বলতেই পারে যে আমি তো বেচি পাঁচ টাকা, কারণ তার হয়তো দশটা বা কুড়িটা ডিম হয় পার ডে, সে সেটা তিন চারটে মিডল ম্যান ধরে গিয়ে পৌঁছায় শহর অঞ্চলে।
হুম। হুম। হুম।
এই জন্য বলছি কমার্শিয়াল স্কেল ধরুন, কমার্শিয়াল স্কেল করে তবে ব্যবসা করুন।
আচ্ছা,
ওই পাঁচটা দশটা বা ওই এক বিঘে জমির মধ্যে ওই ইন্টিগ্রেটেড ফার্মিং কুড়িটা হাঁস পুষি সেই রকম নয়, স্কেল ধরুন।
এবার আসি লাভ লসের প্রসঙ্গে। স্যার পাঁচশো হাঁস যদি পালন করি বর্তমানে, মানে বর্তমান আজকের হলো এপ্রিল মাস, এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে এসে কোন হাঁসটা লাভজনক?
হুম হুম যদি মাংসের জন্য বলি তাহলে হোয়াইট পেকিং করা যেতে পারে, হোয়াইট পেকিং করা যেতে পারে, মাসকভি করা যেতে পারে, ইন্ডিয়ান রানারও করা যেতে পারে।
হুম। মাংসের জন্য হোয়াইট পেকিং। আচ্ছা, আর ডিমের জন্য? হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাংসের হাঁস সবসময় বলেছি সিজনাল করতে হবে, মানে মাংসের হাঁস সেপ্টেম্বর টু জানুয়ারিতে রেডি হবে, এই টাইমিংয়ে রেডি হচ্ছে, এই হিসেব করেই হাঁস পুষতে হবে, কারণ শীতেই হাঁসের ডিমান্ডটা সব থেকে বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাংসের জন্য তাহলে তিনটে জাত।
হ্যাঁ, তিনটে জাত মাংসের জন্য আর Indian runner.
আচ্ছা, হোয়াইট পিকিং, মাস্কোভি আর Indian runner.
Indian Indian রানারের ক্ষেত্রে বলি, ও তো মাংসের প্রপার জাতটা, ও ডুয়েল ব্রিড, মানে ছেলেগুলোকে মাংসের জন্য বেচে দেওয়া যায়, মেয়েদের রেখে দিলাম, ডিম শেষ হবে তবে বিক্রি করব।
আচ্ছা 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 আচ্ছা। স্যার এবার ডিমের জন্য যদি আমি পালন করি স্পেশালি ডিম উৎপাদনের জন্য, সেক্ষেত্রে আমার কোন জাত বা সব থেকে বেটার হবে বর্তমানে?
হুম হুম দুটোই জাত, খাকি ক্যাম্বেল আর হচ্ছে ইন্ডিয়ান রানার।
খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার। মানে ইন্ডিয়ান রানারটা আপনার মাংস এবং ডিম দুটোই বেস্ট।
লাভের অংশ যদি দেখি, ডিম ডিম হ্যাঁ দুটোই বেশ।
আচ্ছা
যদি লাভের অংশে দেখি তাহলে ইন্ডিয়ান রানার বেশি লাভজনক।
আচ্ছা
কেন? ও ফোরেজ করে, খুঁটে খায়।
আচ্ছা
খাকি ক্যাম্বেল খুঁটে খায় না, ওকে ছেড়ে দিলেও সামনে খাবার থাকলেও নিয়ে খেতে পারবে না, শামুক গুগলি ধরে খেতে পারবে না, মাছের আমাছা যে ছোট পোকামাকড় ধরে খায় না, কিন্তু ওকে খাওয়ার প্রিপারেট করে দিতে হবে, মানে শ্যাওলা খায় না, তৈরি করে পাত্রে দিলে তবে খায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে তৈরি করে দিতে হবে। আচ্ছা,
তাহলে খাকি ক্যাম্বেলের ডিমের প্রোডাকশন বেশি পাই, কিন্তু লেবার কস্ট বেশি হয়, মানে সামনে এনে দিতে হয়, অর্গ্যানিক খাবার কুচিয়ে টুচিয়ে তৈরি করে দিতে হয় এভাবে।
হুম হুম হুম,
আর ইন্ডিয়ান রানার বড় জায়গায় ছেড়ে দেওয়া যায়, ও চড়ে খুঁটে খেয়ে ফেরত আসে।
আচ্ছা স্যার। স্যার এবারে আমরা যদি পাঁচশো হাঁস পালন করি, ধরুন আমি প্রথমে মাংসেরটাই জানি, এবার আমি ঘর জায়গা সবকিছু বাদ দিলাম, এবার আমার একদিনের বাচ্চা তুলবো, আমি মাংস অবধি বিক্রি করবো, আমার কত টাকা অবধি খরচা হতে পারে পাঁচশো হাঁসে?
হুম। দেখো, মাংসের হাঁসের মধ্যে যদি আমি হোয়াইট পেকিংকে নিয়ে হিসাব করি, তাহলে হোয়াইট পেকিং এর জন্য আমি সাড়ে তিন মাস মতো পুষবো।
হুম, সাড়ে তিন মাস।
হ্যাঁ, সাড়ে তিন মাসের বেশি হাঁসটা পুষবো না, ভালো কোয়ালিটির বাচ্চা।
হুম
তখন যতই হিসেবগুলো বলি তার সাথে একটা বড় নলেজ আছে, সেটা দিয়ে বলি, ওইটার যদি না থাকে তাহলে ব্যাপারটা মিলবে না।
হুম হুম
হোয়াইট পেকিং প্রচুর হারে ভেজিটেরিয়ান, ওর খাবারের সেভেন্টি পার্সেন্ট ও সবুজ জিনিস খেতে পারে।
হুম, আচ্ছা,
তাহলে হোয়াইট পেকিং চাষ করে যদি আমরা প্রচুর হারে কলমি শাক, প্রচুর হারে অ্যাজোলা এইসব প্রোভাইড করতে পারি, তাহলে কিন্তু ওর ফিড কস্ট কমে যাবে, যতই ও বেশি খাক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার সাথে সাথে আমরা রেডি ফিড বাজারের যে ম্যাশ কিনতে পাওয়া যায় সেটা ব্রুডিং স্টেজ অব্দি কন্টিনিউ করার পরে তারপরে যদি আমরা গ্রেনসে কনভার্ট হয়ে যাই, গম, ভাঙা ভুট্টা বা খারাপ কোয়ালিটি ধান, এগুলোতে কনভার্ট হয়ে যাই, তাহলে আমাদের ফিড কস্টটা অনেক কমে যাবে।
হুম হুম হুম, আচ্ছা,
এবং তখন হিসেব যদি আমরা করি সাড়ে তিন মাসে, তখন আমাদের ফিড কস্টটা একেবারে পার ডে ফিড কস্ট হয়ে যায় ওই আড়াই টাকা তিন টাকা মতো।
মানে সাড়ে তিন মাসে আড়াই টাকা তিন টাকা। আচ্ছা আমি আড়াই তিন টাকা না, আড়াই আড়াই টাকা না, তিন টাকাই ধরলাম আমি।
হুম
আচ্ছা আমি যদি পার ডে তিন টাকা ধরি, তাহলে আপনার তিন মাস হচ্ছে নব্বই দিন আর পনেরো দিন একশো পাঁচ দিন।
হুম একশো পাঁচ দিন।
আচ্ছা, একশো পাঁচ ইন্টু তিন, তিনশো পনেরো টাকা এক একটা হাঁসে খরচা।
হুম তিনশো পনেরো টাকা এক একটা হাঁসে খরচ।
আর প্লাস আপনার ই ই কত আসবে, বাচ্চা কত আসবে?
হুম বাচ্চা বাচ্চা ষাট থেকে আশি হোয়াইট পেকিং হলে।
সাত থেকে আট
ষাট ষাট টাকা থেকে আশি টাকা পার পিস বাচ্চা, হোয়াইট পেকিং, এত দামি বাচ্চার।
পার পিস হোয়াইট পিকিং, এত দাম বাচ্চার? আচ্ছা, ষাট থেকে আশি টাকা, ধরি আশি টাকা, তাহলে তিনশো পঁচানব্বই টাকা আসছে আমার খরচ সাড়ে তিন মাসে।
হুম, হ্যাঁ, সাড়ে তিন মাসে তিনশো পঁচানব্বই টাকা খরচ।
আমি কত বিক্রি করব?
আড়াই কেজি দুশো টাকা করে হিসেব করো।
আড়াই কেজি?
হুম,
আচ্ছা, তিনশো না চারশো টাকাই ধরলাম সবকিছু নিয়ে। হুম, তিন টাকার ভিতরে আপনার লেবারও তো রয়েছে না?
সব ধরে ধরে।
আচ্ছা, তখন টাকা তিন টাকার ভিতরে লেবারও রয়েছে, তাহলে দুশো ইন্টু আড়াই না, তাহলে চারশো পাঁচশো টাকা দাম হয়, একশো টাকা করে লাভ।
হুম, পাঁচশো টাকা হয়, একশো টাকা করে হোয়াইট প্যাকিং এ চার মাসে লাভ আসে,
আচ্ছা, তাহলে আমার পাঁচশো হাঁস, পাঁচশো ইন্টু একশো, পঞ্চাশ হাজার টাকা।
ইন্টু একশো, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে বন্ধুরা পাঁচশো হাঁস যদি আমরা মাংসের জন্য পালন করি তাহলে আমাদের পঞ্চাশ হাজার টাকা লাভ হবে। কিন্তু স্যার এই হাঁসটা আমরা বাজারে যে লোকাল হাঁস চারশো টাকায় কিনে খাই বা চারশো টাকায় কিনি, পাঁচশো গ্রাম ছশো গ্রাম মাংস, ওই হাঁস নয় কিন্তু, হোয়াইট পিকিং হাঁস আর একটা রাজহাঁসের মতো হবে।
নয়, অবশ্যই নয়।
ওই হাঁস যদি আপনারা, আমরা তো দুশো টাকা ধরলাম, এটা সরকারি রেট, আপনি যদি বাজারে বিক্রি করেন তাহলে এক একটা হাজার টাকায় বিক্রি করতে পারেন।
হুম, হ্যাঁ, অবশ্যই বিক্রি করা যেতে পারে মার্কেটটা।
কারণ স্যার আমাদের পাশেই রয়েছে হাট।
হুম, দেখো হাটের ক্ষেত্রে আমি, হ্যাঁ হাটের কথা বলি যে এটাতে সমস্যা হয় যে সাধারণ মানুষ ওই হয়তো পাঁচশো গ্রাম ছশো গ্রাম খেয়ে অভ্যস্ত, তারা বড় হাঁসটা নিতে নাও যেতে পারে।
হ্যাঁ, একদিন তো আপনি আর আমি হাটে গিয়েও ছিলাম। হুম
তার জন্য আমরা সবসময় সিঙ্ক্রোনাইজিং জায়গায় দেবো, গভর্নমেন্টকে দেবো, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি আছে তাকে দেবো।
হুম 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 হুম
হ্যাঁ, এগুলোর জন্য সেখানে গেলে ব্রিড বোঝাতে হবে, কোন হ্যাচারি থেকে নিয়েছি, সার্টিফিকেশন দরকার, এইগুলো ফার্মারদের আসে না, এগুলো ফার্মারদের নলেজেবল হবে।
হুম মাংসটা জেনে নিলাম স্যার, এবারে আমাদের ডিমেরটা জানা দরকার।
হুম, একদম।
আচ্ছা, ডিমেরটা ডিম অবধি আনতে গেলে পরে আমার কত টাকা খরচা হতে পারে?
ডিম অবধি যখন আমরা আনছি একটা হাঁসকে, সেম ওই তুমি আড়াই টাকা করে হিসেব করো পার ডে, আড়াই টাকা করে
আড়াই টাকা, আড়াই টাকা পা টু পয়েন্ট পঞ্চাশ ইন্টু একশো পঞ্চাশ দিন, একশো পঞ্চাশ, তিনশো পঁচাত্তর টাকা।
দেড়শো দিন মানে হচ্ছে পাঁচ মাস। হুম, তিনশো পঁচাত্তর টাকা একটা হাঁসের দাম পড়ছে।
তিনশো হাঁসের দাম নিয়ে ওর সাথে তো আশি টাকা জুড়বে হাঁসের দাম।
না, লেয়ার ডাকদের এত দাম হয় না, চল্লিশ টাকা মতো দাম হয়।
আচ্ছা আচ্ছা, প্লাস চল্লিশ, তাহলে চারশো পনেরো টাকা
হুম, চারশো পনেরো টাকা একটা হাঁসের পিপিআর ডিম অবধি আনতে।
ডিম অবধি আনতে। আচ্ছা, এরপরে ডিম আসলে তো ওর থেকে খরচাটা উঠে আসবে।
হুম,
এরপরে কতদিন ডিম পারবে?
দু বছর অবধি হাঁসেরা ডিম পারে।
দু বছর অবধি, মানে তিনশো পঁয়ষট্টি ইন্টু টুই, সাতশো তিরিশ দিন ডিম পারবে।
আমি যদি ইন্ডিয়ান রানারকে ধরি তাহলে দু বছর সাতশো তিরিশ ডিম পার ইয়ার দুশো আশি ডিম দেবে,
সাতশো তিরিশ দিনে কটা ডিম দেবে? দুশো আশি, দুশো আশি ইন্টু টু, পাঁচশো ষাটখানা ডিম দেবে।
পাঁচশো ষাটখানা ডিম পাবো।
পাঁচশো ষাটখানা ডিম যদি আমি অ্যাভারেজ দশ টাকা করে ধরবো,
না না, আট টাকা করে ধরো।
পাঁচশো ষাট ইন্টু আট, চার হাজার চারশো আশি টাকা।
হুম, এবার ওই তিনশো পঁয়ষট্টি দিন যখন খাবে, যখন লেয়ার হয়ে গেল, তখন তুলনামূলকভাবে অনেক বেশি ফোরেজ করবে, সেভেন্টি পার্সেন্ট খাবারও খেয়েই আসবে, অ্যাডাল্ট হয়ে গেছে, খাবারের পরিমাণও কমে যাবে।
হুম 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 স্যার এই যে চার হাজার চারশো আশি টাকায় আপনার ডিমের দাম আসলো দু বছরে, এবারে ও কত পার্সেন্ট খাবার খায় একদিনে?
হুম হুম
একটা ডিম ধরুন পারলো, আট টাকার কত পার্সেন্ট খাবার খাবে?
আমি বলছি, যখন ও মানে ডিম দিচ্ছে তখন এভরি ডে ওর জন্য দেড় থেকে দু টাকা খরচ, কারণ ও ফোরেজ করা শিখে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আমরা দেড় থেকে দু টাকা মানে ওয়ান পার্সেন্ট ধরতে পারি, কারণ দশ টাকা যদি আট টাকা যদি দেড় টাকা হয় তাহলে তো ওয়ান পার্সেন্টই হয়, সামথিং একটু কম বেশি হয়।
হুম, না না, আট টাকায় দেড় টাকা হলে ওয়ান পার্সেন্ট হয়।
না সরি, টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট, হ্যাঁ সরি, তাহলে তো টেন পার্সেন্টই হয়।
হ্যাঁ, হুম, টেন পার্সেন্ট হবে। হ্যাঁ, হুম,
আচ্ছা, টেন পার্সেন্ট যদি ধরি তাহলে চার হাজার চারশো আশি মাইনাস টেন পার্সেন্ট, তাই তো?
টেন পার্সেন্ট না, তুমি ওই দেড় টাকাকে ধরে তিনশো পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টি করে দুটো ইয়েতে বাদ দিয়ে দাও, তাহলেই বেরিয়ে যাবে।
হুম, মানে দেড় দেড় টাকা করে, দেড় টাকা করে বাদ দেবো, তাহলে আমি সাড়ে ছ টাকা ডিমের দাম ধরবো তাহলে।
হ্যাঁ, ডিমের দামে যাবে না, কারণ ডিম তো তিনশো পঁয়ষট্টি দিন তোমাকে দিচ্ছে না, তোমাকে।
আচ্ছা, তাহলে আমাকে সাতশো তিরিশ দিনের ই ধরতে হবে।
হ্যাঁ, সাতশো তিরিশ ইন্টু দেড়,
হ্যাঁ, সাতশো সাতশো তিরিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এক হাজার পঁচানব্বই টাকা মাইনাস ওদিকে ধরেছিলাম আপনার চার হাজার চারশো কত, আচ্ছা চার হাজার চারশোই ধরি, চার হাজার চারশো, তার মানে তিন হাজার তিনশো পাঁচ টাকা।
এক হাজার পঁচানব্বই। হুম, হুম, না, হাঁসের দামটা রেডি করেছি, ওই টাকাটা বিয়োগ করো।
হ্যাঁ, রেডি করেছি, ওই টাকাটা আমি এই জন্য বিয়োগ করবো না স্যার, আমি সোজা হিসাব যেটা, আমি যে প্রথমে ওকে তিন মাস খাইয়েছি ওটা দিয়ে হাঁসের দামটা বাদ দিয়ে দেবো, কম বেশি আমরা বেশি ধরলাম, এবার যেটা আপনাদের বাঁচবে সেটা আপনাদের লাভ, বুঝতে পারছেন?
হুম হুম হুম,
আমরা স্যার বেশি ধরেই চলবো। হ্যাঁ, এত এত খরচ হবে না, তাও আমরা বেশি ধরো খরচ ধরেই দেবো, যাতে পরে আমাদের বলতে না পারে যে <laughs> এরকম কিন্তু হয়েছে স্যার।
অবশ্যই ব্যবসায় বেশি খরচ ধরতে হয়। এটা তো, এটা শোনো, এটা বলে রাখি, ব্লেম করলে তার জাস্টিফিকেশন পৃথিবীর কারোর কাছে নেই।
নেই।
কারণ আজকে যে হাঁসটা আমি এখানে বসে বলছি ইন্ডিয়ান রানার, ক্যামেরার ওপাশে কেউ দেখছে, রানারই নয় কেউ গা বুঝছে, সে বলছে ইন্ডিয়ায় তো ইন্ডিয়ান রানার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ব্যাপারটা হচ্ছে বেচারার তো আধার কার্ড নেই, এখন কি করে আমি বলি ও রানার না কেউগা। সেই জায়গাটা, এই যে যত হিসেব আমরা বলি, সেই হিসেবটার পেছনে সেই ফার্মারের নলেজ।
হ্যাঁ
এই যে দেড় টাকা বলছি, কেউ বলবে একটা মুরগির ব্রয়লার ফিডের দাম তো রীতিমতো পঞ্চাশ টাকা, তাহলে কত কম খাওয়াবো, একশো গ্রাম খাওয়ালেও তো পাঁচ টাকা হয়ে গেল।
হুম
কিন্তু আমরা এরকম হিসেবে তো করছি না, তাকে ফুড নিউট্রিশন গ্রিনসে ধরতে হবে। বড় জলা না, আমি একটা দশ কাঠার পুকুরের মধ্যে যদি দুশো রানার পুষতে চাই, হবে না, জলা চাই সেই জায়গায়।
হুম।
এই হিসেবগুলো তাকে ক্যালকুলেশনে আসতে হবে। তাকে শামুক চাষ, তাকে ওই মাছের ডিম ছেড়ে ফ্রাই করা, এগুলো তাকে বুঝতে হবে। এই হিসেব মিললে তবে গিয়ে আসবে।
আপনাদেরকে জানালাম যে আপনারা যদি মাংসের জন্য হাঁস পালন করেন বা ডিমের জন্য হাঁস পালন করেন তাহলে কতটা আপনারা মুনাফা পেতে পারেন পাঁচশো হাঁস পালন করলে। আচ্ছা স্যার, আমি যদি এভাবে বলি, একটা যদি ডিমের হাঁস পালন করি তাহলে আমি তিন হাজার টাকার বেশি লাভ করতে পারি,
হুম, আড়াই হাজার টাকা হেসে খেলে
আড়াই হাজার টাকা। আমি তিন হাজার বললাম স্যার, আড়াই হাজার কম করে মানে পাঁচশো আরো কমিয়ে দিলেন। তার মানে বন্ধুরা, একটা হাঁস যদি আমরা পালন করি, একটা হাঁস থেকে আমরা আড়াই হাজার টাকা ইনকাম করতে পারি, একেবারে পাক্কা প্রফিট দুই বছরে।
অবশ্যই কমিয়ে দেবো। হুম দু বছর।
দশ দিনে নয় কিন্তু দুই বছরে। এটা লটারি নয় যে আজকের কাটলেন কালকের বেঁধে যাবে, এমন নয়। আচ্ছা, তাহলে দুই বছরে একটা হাঁস থেকে আমরা আড়াই হাজার টাকা ইনকাম করতে পারি। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানালাম।
পাঁচশো হাঁসের যদি কারো একটা ফ্লক থাকে, একটা দল থাকে, তাহলে পাঁচশো ইন্টু আড়াই হাজার, এবার সেটাকে অ্যামাউন্ট আসবে এবং সেটাকে আপনারা কেটে যদি ইয়ারে নেন তাহলে
হ্যাঁ হুম হুম হ্যাঁ আড়াই হাজার, দু হাজার পাঁচশো ইন্টু পাঁচশো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, বারো লাখ পঞ্চাশ হাজার।
ইন্টু পাঁচশো, হ্যাঁ ছ লাখ, বছরে ছ লাখ।
আচ্ছা, বছরে ছ লাখ।
হুম,
আচ্ছা, ছ লাখ টাকা অবধি আপনার থাকতে পারে বছরে, তার মানে দুই বছরে বারো লাখ।
দু বছরে বারো লাখ।
আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, পুরো বিস্তারিত হিসাব আপনাদেরকে জানালাম। এবার আপনাদের মর্জি, আপনারা হাঁস পালন করবে কি না করবেন। আর সাথে সাথে যারাই হাঁস পালন করবেন বা যে কোনো ফার্মিংয়ে আসুন না কেন, ট্রেনিংটা নেওয়া অতি আবশ্যিক। তাই ট্রেনিংটা অবশ্যই নেবেন, তারপরে এইসব ফার্মের দিকে আসবেন।